আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি ইসলামিক প্রশ্ন পর্ব। আজকের আমার প্রথম প্রশ্ন, ফর্সা হওয়ার জন্য ক্রিম ব্যবহার করা জায়েজ কিনা? বাজারে যে ধরনের ক্রিম পাওয়া যায় এগুলো সাধারণত চেহারা ফর্সা হয় না। তবে চেহারা ফর্সা করার জন্য স্থায়ীভাবে কোনো পদ্ধতি বা কোনো ক্রিম যদি ব্যবহার করা হয়, এটা আসলে অনুচিত কাজ হবে। কারণ আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে তার নিজস্ব আকৃতি রং দিয়ে তৈরি করেছে। কোনো মানুষ কালো করেছে আল্লাহ পাক, আবার কোনো মানুষকে আল্লাহ পাক ফর্সা করেছে। সে কালো মানুষ যদি তার শরীরকে নিয়ে, তার রংকে নিয়ে যদি সে শুকরিয়া না করে, তাহলে সেটা অবশ্যই তার গুনাহ হবে। সুতরাং চেহারা ফর্সা হওয়ার জন্য ক্রিম ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে তার এই শরীরের প্রতি তাকে অবশ্যই শুকরিয়া জানাতে হবে। পরবর্তী প্রশ্ন, জামাতে নামাজ পড়ার পর মোনাজাত দেওয়া কি জরুরি কিনা? জামাতে নামাজ পড়ার পর, ফরজ নামাজ পড়ার পরে যে আমাদের সমাজে সবাই মিলে যে দুহাত তুলে যে মোনাজাত করি, এটা কোনো বাধ্যতামূলক না। ইচ্ছা হলে করতে পারে, ইচ্ছা না হলেও করতে নাও পারে, তাতে কোনো গুনাহ হবে না। পরবর্তী প্রশ্ন, ছেঁড়া জামা কাপড় পরে নামাজ পড়া যাবে কিনা? ছেঁড়া জামা কাপড় পরে নামাজ পড়া যাবে, তবে শরীরটাকে যাতে ভালোভাবে ঢাকে সেদিকে খেয়াল রেখে তারপরে নামাজ পড়তে হবে। পুরো শরীরটা যাতে ভালো করে ঢাকে সেই অবস্থা দেখে তারপরে নামাজ পড়া যাবে। তবে খুব বেশি যদি ছেঁড়া কাপড় হয় তাহলে সেই ছেঁড়া কাপড় দিয়ে নামাজ পড়া আসলে জায়েজ নেই। পরবর্তী প্রশ্ন, আজানের সময় প্রস্রাব পায়খানা করলে কি গুনাহ হবে? না, আজানের সময় প্রস্রাব পায়খানা করলে গুনাহ হবে না, তবে আজান চলাকালীন অবস্থায় প্রস্রাব পায়খানা না করাই উত্তম। পরবর্তী প্রশ্ন, মাসিক হওয়ার কয়দিন পর নামাজ পড়তে হবে? সাধারণত মাসিক থাকে মেয়েদের 7 থেকে 8 দিন, অনেকে 9 দিনও থাকে। তো মাসিক হওয়া শেষ হলে মা বোনরা গোসল করে পরিষ্কার হয়ে কাপড় চোপড়, সুন্দর কাপড় চোপড় পরে তারপর তাকে নামাজ পড়তে হবে, তখন তার উপরে নামাজ পড়া ফরজ হয়ে দাঁড়ায়। পরবর্তী প্রশ্ন, হাদিস পড়ার জন্য ওযু করতে হবে কি? না, হাদিস পড়ার জন্য ওযু করাটা জরুরি না, তবে ওযু করে হাদিস পড়লে সওয়াব বেশি পাওয়া যাবে। পরবর্তী প্রশ্ন, মসজিদে মাদ্রাসার জন্য রাস্তার টাকা কালেকশন করা যাবে কিনা? হ্যাঁ, করা যাবে। মসজিদ মাদ্রাসার জন্য রাস্তাঘাট থেকে টাকা পয়সা কালেকশন করা যাবে, তবে মনটাকে ফ্রেশ রাখতে হবে। শুধু ওই টাকাটা শুধু মসজিদ এবং মাদ্রাসার জন্যই কালেকশন করা হবে, অন্য কোনো খাতে ওই টাকাটা আর যাতে ব্যয় না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, ভালো মুসলিম হওয়ার উপায় কি? ভালো মুসলিম হওয়ার উপায় কি? ভালো মুসলিম হতে হলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সবার সাথে দেখা হলে সালাম আদাব আলোচনা করতে হবে, সবার সাথে ভালো আচরণ করতে হবে, সব সময় আল্লাহর ধ্যানে থাকতে হবে, তাহলেই ভালো মানুষ হওয়ার আশা করা যায়। পরবর্তী প্রশ্ন, বাচ্চা প্রসবের কতদিন পর নামাজ পড়া যাবে? সাধারণত বাচ্চা প্রসবের 40 দিন পর নামাজ পড়া ফরজ হয়ে দাঁড়ায়। পরের প্রশ্ন, কাপড়ে বীর্য লাগলে সেই কাপড় শুকিয়ে গেলে কি নামাজ পড়া যাবে? কারো যদি কাপড়ে বীর্য লাগে, অর্থাৎ স্বপ্নদোষ হয়, তো স্বপ্নদোষ হওয়ার পর কাপড়ের জন্য বীর্য লাগে, সেই কাপড়টা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে তারপরে নামাজ পড়তে হবে। অপরিষ্কার কাপড় দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। পরবর্তী প্রশ্ন, সেজদা দু পায়ের গোড়ালি কিভাবে রাখতে হবে? সেজদা দু পায়ের গোড়ালি কোনো কোনো হাদিসে আসছে মিলিয়ে রাখতে হবে এবং কোনো কোনো হাদিসে আছে ব্যাকা করে রাখলেও হবে। পরবর্তী প্রশ্ন, ইনশাআল্লাহ অর্থ কি? ইনশাআল্লাহ অর্থ আল্লাহর ভরসায় সবকিছু করলাম, অর্থাৎ যে কোনো কাজে আল্লাহর ওই নামটা আগে নিতে হবে, অর্থাৎ ইনশাআল্লাহ বলতে হবে, তাহলে অবশ্যই সে কাজে বরকত আসবে।